আর হালকা একটু ঘুরাই দেন, হালকা। রাবণ রাজা দেখতে পায় সমস্ত বানর ভল্লুকগণ একে একে রাক্ষসদের পরাজিত করছে। তখন রাবণ রাজা কি করেছে, রথের উপরে শক্তিশেল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। শুধু ভক্তবৃন্দ, আচ্ছা প্রভু রামচন্দ্র তিনি তো অন্তর্যামী ভগবান, তাই না মা? তিনি তো ভগবান, অন্তর্যামী ভগবান। আচ্ছা, তা তিনি ভগবান হয়ে কি জানতেন না যে মা সীতাকে কে হরণ করে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে? তবুও তিনি লীলা করে মৃতপ্রায় জটায়ু পাখির মুখে জানতে পারলেন যে মা সীতাকে নিয়ে গেছে কে? লঙ্কাধিপতি রাজা রাবণ। তাই খুঁজতে গেছে প্রভু লঙ্কায়। আচ্ছা, তিনি ভগবান হয়ে কি এসব জানতেন না? এ সবই যে প্রভুর লীলা, এ সবই যে প্রভু রামচন্দ্রের লীলা। তিনি প্রত্যেক যুগেই লীলা করেছেন বাবা। সত্য যুগের লীলা করেছেন, ত্রেতা যুগে, দ্বাপর যুগে, কলি যুগে, সব যুগেই তার লীলার বিচরণ। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে খেলছেন, তিনি সর্বদা বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে খেলছেন। তাই তো কাজী নজরুল ইসলাম বললেন, খেলিছ এ বিশ্ব লইয়ে বিরাট শিশু আন মনে খেলিছ। দেখতে তুমি শিশু বটে, কিন্তু স্বরূপটা তোমার বিরাট। কিন্তু ভক্তের নিকটে, কোন ভক্তের কাছে তুমি শিশু হয়ে থাকো। তোমার মুখমণ্ডলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখেছিলেন কে? মা যশোদা। নজরুল ইসলাম বললেন, হম খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ খেলিছ এ বিশ্বলয়ে।
বিরাট শিশু আনমনে খেলিছ।
তোমার খেলাটা কি? প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা,
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা।
নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
এ বিশ্বলয়ে বিরাট শিশু।